এ তোর মতো ফকুনুর কাছে আমি আমার মেয়ে বিয়ে দিব?
এই কাকা, কারে কি কইতাছুন? আমি কুঠান নাতিন।
তুমি গেলে একটা হেলো করতা, আমি জ্ঞান দিলে তো বাইর যেতাম গা।
আরে কাকা, কি আর গেন্দ্রি লিয়ে বাজে গা?
ঘটনা হলো তুমি কোন ডিপার্টমেন্টে আছো?
দুই বাপুতে আসল টাসল পাইরা কলে বলে মেট্রিক পাসটা করছি।
আমার একমাত্র মেয়ে বিয়া দিবা, দেখতে হই না দিতাম না বিদ্যার বা মনের মতো পাত্র আয় না খে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মনে মনে যা চাইতাছি তা কি পাইয়াম? বউ বাবা বউ বউ।
চাচা আমি আইছিলাম ওই যে বিয়ার ব্যাপারে।
হ বাবা, ওই বিয়ার ব্যাপারেই তো এত আয়োজন। তুমি কি আমার মনের পাত্র হয়ে ভাইবা? একটু টেস্ট করি তোমার যোগ্যতা কি।
চাচা ছোটবেলাতে ক
হ্যাঁ হ হ, তোমার কোঠা আছে। আহা গো, বাজানে গরম লাগছে, বাতাস করি।
না চাচা কুঠা নাই, ছোটবেলাতে কষ্ট করে লেখাপড়া করতেছি, বালা ভার্সিটি চান্স পাইছি, মেধাবী ছাত্র আমি।
হুজা ছাতা ভরা রাহইর না, দম মারে হ্যাঁ পড়ছে, মেধা আছে, বার্ষিক চান্স পাইছি। তোমার বার্ষিক দিয়ে আমি পানি খাইবাম, তোমার বিশেষ বিবেচনায় রাখলাম যে এবার যাই বউ। মনের মতো পাত্র আয় না কেন লাগা? হ্যাঁ, কোঠা চাইতেছি আমি মনে মনে।
হাই রে দেশটা কই গেছে, বিয়ে হওয়ার পাইছি নো কুঠা লাগে, আঙ্গুলার মেধাবী ছাত্র কোনো দামই নাই, তাও দিহি আসল ফেরা কিছু হরুন নেই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এই পাত্রটা দেখে মনে হইতাছে ইয়ার বংশ মধ্যে কোঠা আছে। তে বাবা তোমার যোগ্যতা কি?
চাচা আমি একজন যোদ্ধা।
হ্যাঁ, আমি পয়লা আবার বাজান দেখে বুঝছি বাজানের মধ্যে কিছু একটা আছে। হ্যাঁ তে বাজান, আরে কো আর কি আছে, তুমি জামাই হিসেবে ফাইনাল।
ও চাচা কোন?
তে বাজান কি বে কি হরতাছ?
চাচা আমি একজন প্রবাসী, দশ বছর ধরে বিদেশ থাকি। এই বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখার লাগা আমি একজন রেমিটেন্স যোদ্ধা।
হ্যাঁ, আরে কি আরে মিটিং যুদ্ধা মুদ্দা, তোমার বাপ দাদা কি হচ্ছে এটা খুলে রাখো।
চাচা আমার বাপ দাদা কৃষক মানুষ।
হ্যাঁ, কি সর্বনাশটা হইলো? আমি তো মনে হচ্ছি স্বর্ণের ডুমাটা অত্যান হুতাহুতি বাতাস করলাম, আত্রা আমার বেদনা হয়ে গেছে গা। যা যাও তো তো অন্য যাবো। হ্যাঁ, মনের মতো পাত্রটা আইতাছে না কেন লাগিয়া, দেশ নাই নাই।
চাচা আমার টিয়া পয়সার অভাব নাই, আইনের মেরে বিয়ে দিলাম আটে বিদেশ লয়ে যাম গা, চাইলে আইনেও যাইবেন।
হ্যাঁ বেটা হলো না, আমার বিদেশ যাওয়ার ইচ্ছা নাই। আরে বাবা, আজকে আমি আয়োজন করছি, আমার মেয়ের বিয়ার পাত্র খুঁজতাছি, তুমি না বের পায় না, আজকে ভিক্ষা টিকা দিতাম না। আমার মেয়ের মন মতো পাত্র পাইয়া বিয়া যেদিন গাইব আয়ো পেট ভরে খাওয়াই দিল। যত হতো বাজান তো হতো।
এই কাকা, কারে কি বলছেন? আমি ওই জায়গায় পাতি দেখতে আসছি।
হ্যাঁ, তোর এত বড় সাহস, এ তোর মতো ফকুন্নুর কাছে আমি আমার মেয়ে বিয়ে দিব? উঠ এখান থেকে ফকুন্নু।
এই কাকা, কারে কি কইতাছুন? আমি কুঠান নাতিন।
এ হে বাজান, এই গরমটার মধ্যে কষ্ট হলে তুমি আমার বাড়িতে লেগে লেগে তুমি গেলে একটা হেলো করতা, আমি জ্ঞান দিলে তো বাড়ি যেতাম গা। আহারে কত কষ্ট।
আরে কাকা কি আর গেন্দ্রি লয়ে বাজে গা, আগে পাত্রী দেখে লই, পছন্দ হইলে পরে বিয়া হারবাম।
আচ্ছা বাজান, পাত্রী দেখো। ঘটনা হলো তুমি কোন ডিপার্টমেন্টে আছো?
আরে চাচা কি আর ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট, হাই স্কুলের ওয়ালডা ডেঙ্গা ডুঙ্গা দুই বাপ পুতে আসল টাসল পাইরা কলে বলে মেট্রিক পাসটা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো কামের কাম হচ্ছে।
আরে ভাই ও একটু সাইপা বনছে।
আহা গো সরছে, এর জামাই রে শান্তি দির বাতাস খেয়ে দে না, উড় উড় আছে গা তো তো।
চাচা আমরা মেধাবী ছাত্র, ভার্সিটিতে লেখাপড়া করি, আঙ্গুরে দামই দিলেন না।
হাই কি এর দাম দিব? হ্যাঁ কি এর দাম দিব? এই যে যে স্বর্ণের ডুমাটা দেখতাছো, হ্যাঁ এই যে আসুর যে মেট্রিক পাসটা করছে, অনয় তারা পুলিশ অফিসার হয়ে যাবো গা। পুলিশ চাকরি পেলে তোমার তুঙ্গ তোরা যারা মেধাবী আছে ভার্সিটিত পড়া লেখা হরে এগরে তো কুটবো কই রাও ধরা পাইতো না। জামাই এটা ভালো।
চাচা তাহলে আঙ্গুর বিষয়টা দেখতেন যদি একটু।
এই কি দেখবো কি দেখবো? এই যে এনু কি লেখছি, এই যে কুঠা যুক্ত জামাই চাই কে, এটা চোখকে পড়ে না কে রে চাই জানো বাবা, এগুলো হলো স্বর্ণের ডুমা।
ওই সে গায়ে তো পেশাল পারি না যে কানো লাগতাছে, পাত্রীরা দেখাই।
হ্যাঁ এই তোমরা যাও তো, তোমরা যাও। একে তুঙ্গুর দিকে জামাইটা অস্থির হয়ে যেতেছে গা। কুঠার না তিন জামাই আমার এটা। জামাই ঠান্ডা জুস খাবে?
ওই যে বেশি কথা কই না যে কানের গুড়ি পাত্রী লয়েন বেশি কথা কই।
আহা গো বাজান, তুমি কইলে তো আমি আর একদিন আগে পাত্রী ভাড়া দিতাম। পাত্রী ভাইবা অসুবিধা নাই। আমার ঘটনা হলো তুমি যেহেতু কুঠার নাতিন, মানে আমার একটা সার্টিফিকেট দিউন যায় না যে কুঠার নাতিনের শ্বশুর।
আরে কি কই বাইতেন না, আইনে গর্ভবতী হয়ে কইবান আমার জামাই কুঠান নাতিন।
হ জামাই তুমি বইও, আমি এলাকা শুধু কইয়া থুয়াই আজকে আমি কমু আমার মেয়ের জামাই কুঠার নাতিন। হুন গ্রামবাসী, আমি হইলাম কুঠার নাতিনের শ্বশুর।